আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা সদর থানার ওসি অপারেশন সহ অন্যান্য অফিসার বৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক বৃন্দ এবং আমাদের মাঝে উপস্থিত আছেন চুয়াডাঙ্গা থেকে আওয়ামী লীগ, যুবলীগ এবং কুতুবপুর ইউনিয়নের আওয়ামী লীগ, যুবলীগ অত্র এলাকার বিভিন্ন নেতৃবৃন্দ। সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে আমার সবাই নাম নেওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন, গত একুশ পাঁচ চব্বিশ তারিখে যে নির্বাচন, বিজয়ের মালা ছিনিয়ে নিয়ে সমস্ত নেতা কর্মী ও সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছিল, সেই নেতা আজ হাজার ব্যস্ততার মাঝেও আমাদের কাছে উপস্থিত হয়েছে। তাই জননেতার সামনে কিছু সুখ দুঃখের কথা বলতে চাই। আমি প্রথমে যুবকদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগ আপামর জনসাধারণের চেষ্টা প্রচেষ্টাকে মহান রব্বুল আলামিন কবুল করেছেন। তাই কাউকে ছোট করে দেখার সুযোগ নেই। আপনারা জানেন, বাংলাদেশে যতগুলো উপনির্বাচন উপজেলা নির্বাচন হয়েছে, তার ভিতরে সব থেকে বেশি বিরোধিতা হয়েছে আমাদের নেতার। কি ঠিক বলে, ঠিক কিনা? বিরোধিতা করেই থেমেছিল না, অরুচি কুরুচি ও নিকৃষ্ট ভাষায় সমালোচনা করতেও দ্বিধাবোধ করেনি, যা তাদের কাছ থেকে কোনো সভ্য মানুষ আশা করেনি। তাদের ভয় শুধু একটা জায়গায়, তারা নিশ্চিত জানে নঈম হাসান জোয়ারদার যদি উপজেলা চেয়ারম্যান হলে উনি হবে আগামী দিনের কর্ণধার, সেজন্য এত বিরোধিতা। এবার আমি বদরগঞ্জ এলাকার মানুষ ও হাটবাজারের উপরে দীর্ঘ পাঁচ বছর ধরে যে নির্যাতন, নিপীড়ন, দুঃশাসন চালানো হয়েছে তার কিছু নমুনা তুলে ধরছি। আপনারা জানেন, অত্র এলাকায় সমস্ত প্রতিষ্ঠান যেমন প্রাইমারি, হাই স্কুল, কলেজ, মাদ্রাসা, হাট বাজার সব জায়গায় একটি গোষ্ঠী সন্তানের হক নষ্ট করে এলাকার মানুষের কথা চিন্তা করে নিঃস্বার্থভাবে জমাজমি দান করে জীবনের মূল্যবান সময় দিয়ে এলাকার মানুষের সাথে নিয়ে প্রতিষ্ঠানগুলি হাঁটি হাঁটি পা পা করে বদরগঞ্জ এলাকার মুখ উজ্জ্বল করে। দুঃখের বিষয় হলো, বিভিন্ন প্রতিষ্ঠানে এমপি সাহেবের সুপারিশে বর্তমানে যারা দায়িত্ব পালন করছে, করে যাচ্ছে, তাদের কোনো সম্পদ সহযোগিতা বিন্দুমাত্র খুঁজে পাওয়া যায় না।
বরঞ্চ যারা মাথার ঘাম পায়ে ফেলে মূল্যবান সম্পদ দিয়ে প্রতিষ্ঠানগুলো গড়ল, তাদেরকেই সেই প্রতিষ্ঠানে বসে কুরুচি ভাষায় সমালোচনা করতে দ্বিধাবোধ করে না। এরা হলো অকৃতজ্ঞ ও নিকৃষ্ট মনের মানুষ। তাই এলাকার মানুষ মনে করে সমস্ত প্রতিষ্ঠান থেকে এদের অপসারণ করা প্রয়োজন। আপনারা জানেন, বিগত পাঁচ বছর আগে আমরা ঘোড়া মার্কায় নির্বাচন করেছিলাম। চরম বিরোধিতার কারণে আমরা অল্প ভোটে পরাজয় বরণ করি। এই পরাজয় আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। আপনারা জানেন, আমাদের বদরগঞ্জে ষাট বছরের একটি পশুহাট ছিল, সেটা আমরা হারাই, সমস্ত প্রতিষ্ঠানের নেতৃত্ব হারাই। এখানে শেষ নাই, আমাদেরকে বলা হয়েছিল দশ মাইলি ঘুঘু চালানো হবে। এই কথাটা বাস্তবায়ন করার জন্য দু একজন লোক আছে, তারা বদরগঞ্জে এত ক্ষতি হওয়ার পরও সন্তুষ্ট নয়। তারা এখন মাদ্রাসার জায়গায় পঞ্চাশটি পাকা দোকান ভাঙার পায়তারা চালাচ্ছে। এই প্রতিষ্ঠানের সভাপতি ডিসি মহোদয়, যাকে ভুল তথ্য প্রদান করে দোকানগুলি ভেঙে বাজারটি শ্মশানে পরিণত করতে চায় এবং দোকান মালিকদের পথে বসাতে চায়। আপনারা শুনলে অবাক হবেন, সরোজগঞ্জ হাই স্কুলের জায়গা ভাড়া নেয় পার বর্গফুট এক টাকা করে। বদরগঞ্জ ওয়াকফ স্টেটের জায়গা ভাড়া নেয় পার বর্গফুট মাত্র পঁচিশ পয়সা করে। সেই জায়গায় আমরা মাদ্রাসায় ভাড়া দিই ভিতরে এক টাকা, সদরে দেড় টাকা, যা সবার থেকে বেশি। আমাদের সাথে আলোচনা না করেই একবারে পাঁচ গুণ ভাড়া বাড়ানোর সিদ্ধান্ত নেয়, যাতে আমরা ঘর ভাঙতে বাধ্য হই। আমি আপনাদের স্মরণ করে দিতে চাই, বদরগঞ্জে বসবাস করে বদরগঞ্জ বাজার ভেঙে শ্মশান করে দেবেন, এটা এলাকার জনগণ ভালো চোখে নেবে না। কারণ মরার পরে খাড়ার ঘা, এমনি পশুহাট না থাকায় ব্যবসা বাণিজ্য ভালো না হয়, অর্ধেকের বেশি দোকানপাট বন্ধ হয়ে গিয়েছে। কোন বিবেকে পাঁচ গুণ ভাড়া বাড়ে? এখনো সময় আছে, আপনারা এই কঠিন সিদ্ধান্ত থেকে সরে আসেন। তা না হলে আমরা মনে করব, তাহলে মনে করব আপনাদের শুভ বুদ্ধির উদয় হয়েছে। আমি এবার প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করছি, বদরগঞ্জের সবকিছু আপনার নখদর্পণে আছে। আপনি নির্বাচিত হওয়ায় আমরা সব থেকে বেশি খুশি ও আনন্দিত। আমরা মহান রব্বুল আলামিনের ইচ্ছায় মানুষের কিছু দেওয়ার মতো একটি চেয়ার ও সম্মান পেয়েছেন। তাই বদরগঞ্জ এলাকার মানুষের আপনি অনেক আশা ভরসা। তাই বদরগঞ্জ এলাকার মানুষের সব আশা পূর্ণ হবে এই আশা ব্যক্ত করছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলে নিরাপদে বাড়ি ফিরবেন, ফিরে যাবেন এই আশা করি।